জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশি সেনা সদস্যদের প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন ইউরোপীয় পার্লামেন্টের সদস্য আইভান স্টেফানিক।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশি সেনাদের জন্য দুঃসংবাদ। 25% সেনা ছাঁটাইয়ের সিদ্ধান্ত, মাত্র প্রভাবিত দেশ বাংলাদেশ। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশ নেওয়া বাংলাদেশি সেনাদের জন্য এসেছে দুঃসংবাদ। সংস্থাটি সম্প্রতি একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। বিশ্বব্যাপী শান্তিরক্ষা মিশনে নিয়োজিত সেনাদের সংখ্যা 25% পর্যন্ত কমানো হবে। তবে এই সিদ্ধান্ত সবচেয়ে বেশি নয়, কার্যত একমাত্র প্রভাব পড়বে বাংলাদেশের উপরেই। জাতিসংঘের সদর দপ্তর সূত্রে জানা গেছে, শান্তিরক্ষা মিশনের কাঠামোগত পরিবর্তনের অংশ হিসাবে বাংলাদেশি বাহিনীর অংশগ্রহণ সীমিত করার প্রস্তাব করা হয়েছে। সংস্থাটি মনে করছে, ভবিষ্যতের মিশনে বিভিন্ন দেশের অংশগ্রহণ ভারসাম্য আনতে বাংলাদেশ থেকে প্রেরিত সদস্য সংখ্যা কমানো প্রয়োজন। বর্তমানে বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম অন্যতম বৃহৎ অবদানকারী দেশ। প্রায় ৬,০০০-এর বেশি সেনা ও পুলিশ সদস্য বর্তমানে কঙ্গো, দক্ষিণ সুদান, মালি ও লেবানন সহ বিভিন্ন দেশে দায়িত্ব পালন করছেন। তাদের পেশাদারিত্ব, শৃঙ্খলা ও মানবিক ভূমিকার জন্য বাংলাদেশি শান্তিরক্ষীরা দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত। বাংলাদেশ সেনাবাহিনীর এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, জাতিসংঘের এই সিদ্ধান্ত আমাদের জন্য নিঃসন্দেহে হতাশাজনক। বর্তমানে যেভাবে কেবল বাংলাদেশকে লোক সেনা সংখ্যা হ্রাসের বিষয়টি বিবেচনা করা হচ্ছে, তা আমাদের অবদান ও ত্যাগের প্রতি অবিচার। সরকার বিষয়টি নিয়ে কূটনীতিকভাবে আলোচনায় রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, জাতিসংঘের এই সিদ্ধান্ত বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি, সেনাবাহিনীর বৈদেশিক কার্যক্রম ও বৈদেশিক মুদ্রা অর্জন সবকিছুর উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। শান্তিরক্ষা মিশন থেকে প্রতি বছর বাংলাদেশে উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করে, যা দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উল্লেখ্য, 1988 সাল থেকে বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে যুক্ত রয়েছে। দীর্ঘ 35 বছরের এই সময়কালে 18-রও বেশি বাংলাদেশি শান্তিরক্ষী বিশ্বের বিভিন্ন দেশে দায়িত্ব পালন করছেন। দীর্ঘ 35 বছরের এই সময়কালে 1800-রও বেশি বাংলাদেশি শান্তিরক্ষী বিশ্বের বিভিন্ন দেশে দায়িত্ব পালন করছেন, যাদের মধ্যে অনেকেই জীবন দিয়েছেন বিশ্ব শান্তি রক্ষায়। জাতিসংঘের তথ্য অনুযায়ী শান্তিরক্ষী শহীদদের সংখ্যার দিক থেকেও বাংলাদেশ এখনো শীর্ষে রয়েছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, যদি জাতিসংঘের এই সিদ্ধান্ত কার্যকর হয়, তবে ভবিষ্যতের মিশনে বাংলাদেশের ভূমিকা উল্লেখযোগ্যভাবে সীমিত হয়ে পড়বে। তবে তারা আশা প্রকাশ করেছেন, দীর্ঘদিনের অবদান ও আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে জাতিসংঘ শেষ পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তন আনবে।